জয়ন্তদা, এই যে এই সিদ্দিকী পরিবার বা এই ফুরফুরা শরীফের মধ্যে যে ইন্টারনাল রাজনীতি, সেখানে গিয়ে এক ভাই তিনি মমতা বিরোধিতায় একটা নতুন রাজনৈতিক দল খুললেন। আজকে সেই রাজনৈতিক দল একটি মাত্র বিধায়ক পেয়েছে, কিন্তু তাদের অস্তিত্ব সংকট সেটা আমরা পাচ্ছি বারবার টের। বিগত এই 4 বছরে তারা নিজেদেরকে শাখা প্রশাখা খুব একটা বিস্তার করতে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে এরকমও কানাঘুষা শোনা যাচ্ছিল যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ওপেন অফার রয়েছে নওশাদ সিদ্দিকীর কাছে, যে তিনি তৃণমূল কংগ্রেসের সাথে অ্যালাইন হোক বা তিনি জয়েন করুক। এবং আমরা নিজে স্বচক্ষে দেখা বিধানসভার মধ্যে কিভাবে তৃণমূলের যারা নেতারা তারা কতটা সুসম্পর্ক মেনটেন করেন নওশাদ সিদ্দিকীর সাথে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তো কয়েকবার নবান্নে গিয়ে তিনি দেখা করেছেন, সেটা থেকেই জল্পনার সূত্রপাত। কিন্তু হঠাৎ করে এটাকে বলা যায়, এটাকে কি মানে এইভাবে দেখবো টুইস্ট ইন the টেল, যে নওশাদ সিদ্দিকীর সাথে হয়তো কথা এগোলো না বা কোথাও গিয়ে বিষয়টা দাঁড়ালো না, তার ফলে এবার কাসেম সিদ্দিকীর এন্ট্রি হয়ে গেল। এই একই সাথে দুটো বিষয় চলছিল কি?
না, আমি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে ফুরফুরা শরীফের একটা তো সুপ্রাচীন ঐতিহ্য আছে, কেননা ফুরফুরা শরীফের এই পুরো একটা আন্দোলনের মধ্যে দিয়ে জন্ম হয় এবং অনেকে হয়তো মানে ভুলে গেছেন 1375 সাল, মানে আমি তো ভাবতেই পারছি না, মানে এই যে প্রাচীনত্বটা,
ফোনও দিতে ফোনও দিতেছে।
সিঙ্গেল।
এটা এমন একটা জায়গায় এই ইতিহাস, সেখানে যেমনটা সুজয় বলছিল যে রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল হওয়া আর কংগ্রেসের হয়ে তখন সেখানে সহযোগিতা করা এক জিনিস, আর সে তখন তো এটা ব্রিটিশ বিরোধী মানে জাতীয় কংগ্রেস, কিন্তু পরবর্তীকালে রাজনীতিতে কিন্তু সেভাবে অংশগ্রহণ করেনি।
হ্যাঁ, ও ঠিক হয়ে গেছে, তুমি গিয়ে করো।
কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস যখন, আগে কংগ্রেসের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, আমরা তো জানি আব্দুল মান্নান তিনি হুগলিতেই থাকেন এবং কিরকম ভাবে এই ঘন ঘন যাতায়াত ছিল কংগ্রেসের নেতাদের, এবং তারপরে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতাসীন হয়, এখনো ভুলে গেলে চলবে না যে তৃণমূল কংগ্রেসে যখন মুকুল রায় ছিলেন তখন মুকুল রায় এই ফুরফুরা শরীফের বিষয়টি দেখার দায়িত্বপ্রাপ্ত ছিলেন।
তিনি লিয়াজও করতেন। হ্যাঁ
এবং আমার বেশ মনে আছে, আমি দিল্লিতে দেখতাম রেলমন্ত্রী থাকার সময় মুকুল রায়ের কাছে ফুরফুরা শরীফের প্রতিনিধিরা রেল ভবনে নিয়মিত আসতেন, বিভিন্ন দাবি দেওয়া ছিল তাদের।
হ্যাঁ,
Mukul Roy was the nodal person from Trinamool.
Hmm
Mukul Roy যখন বিজেপিতে চলে যায় তখন তৃণমূল, যেমনটা সুজয় বলছে যে তৃণমূল কংগ্রেসের সাথে যে সম্পর্কটা ডিটোরিয়েশন, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো একটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ভূমিকা ছিল, কিন্তু সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে সম্পর্কের যে মানে ডিটোরেশনটা, অধঃপতন হয়, তার সুযোগ সিপিএম, কংগ্রেস এবং সেখানে সেলিম খুব সক্রিয় ভূমিকা নেয়, অধীর চৌধুরী ছিলেন, সমবেতভাবে জোট টোট হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু যখন জোট সফল হয় না, সাফল্যের তো অনেক দাবিদার থাকে, ব্যর্থতার তো কোনো সন্তান খুঁজে পাওয়া যায় না, এবং তার ফলে এটা যখন দেখা গেল যে হচ্ছে না, তখন এই আইএসএফ এরও কি মধ্যে কিন্তু গোষ্ঠী দ্বন্দ্ব শুরু হয় এবং সেখানে একটা হুগলির একটা অংশ, আবার উত্তরবঙ্গের বাঙালি মুসলমানদের একটা অংশ, সব মিলিয়ে এমন অবস্থা হয়েছিল যে তৃণমূল কংগ্রেসের প্রতি যদি এই মুহূর্তে তারা যদি তৃণমূল কংগ্রেসের না আসতো, তাহলেও কিন্তু বিপদ ছিল, আইএসএফ ভেঙে যেত।
হুম
তাহলে আইএসএফ দলটাই ভেঙে টুকরো হয়ে যেত। আইএসএফ এর বেশ কিছু বিক্ষুব্ধ, মানে 20-25 জন, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সাক্ষাৎ করার জন্য তারা এসেছিলেন, তারা কিন্তু বিক্ষুব্ধ নওশাদ।
হুম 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 হুম
তখন নওশাদ যদি মানে সেখানে যদি নরম না হন তাহলে আইএসএফটা ভেঙে যাবে। তাহলে এখানে আমি কিন্তু পিতা পুত্রের খুব বিরাট বিরোধটাকে খুব বড় করে দেখতে চাই না। এই পিতা পুত্রের বিরোধের মধ্যেও অনেক সময় এটা অনেক সময় হয়, এটা ইমাম, ইমামের পুত্র, তাদের অনেক রকমের সব থাকে বিষয়, কিন্তু এটা স্টাইল অফ ফাংশনিং এর ডিফারেন্স হলো ফুরফুরা শরীফের যে কর্তৃত্ব সেটা পুত্র কিন্তু উত্তরাধিকার সূত্রে পিতার কাছ থেকেই পাবেন এবং সেটা তার কাছে অনেক মূল্যবান, তার যে ধর্মীয় পরিচয়।
হুম হুম
সুতরাং পিতা পুত্রের বিরোধ এমন একটা মানে পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে দেবে এমনটা কিন্তু পুত্রের নির্বুদ্ধিতা আছে বলে আমার মনে হয় না। সুতরাং তুমি যেমনটা বললে না যে ল্যাজ আর মুড়োর গল্পটা, অর্থাৎ আমিও কিন্তু এখনই মানে to jump to the conclusion সেটা সাংবাদিক হিসেবে অনুচিত হবে, কারণ event has its own momentum.
হুম
এখন তো সবে একটা জেনারেল সেক্রেটারি পদে উনি এসেছেন, এখন প্রতিপক্ষ অর্থাৎ সিপিএম, কংগ্রেস, এমনকি বিজেপিও কৌশলগতভাবে এখানে তো বিজেপি ইনভলভ নয় ডাইরেক্টলি, কিন্তু বিজেপির তো রাজনৈতিক রণকৌশল কিছু একটা থাকবে, যেমনটা ওয়েসির সঙ্গে থাকে বিজেপি।
একেবারে।
সুতরাং এক্ষেত্রেও বিজেপির ভূমিকাটা কি হবে, তারা এখানে জানে, বিজেপি জানে যে মুসলমান ভোট বিজেপি পাবে না, এবং যতদিন না বিজেপির মুসলমান ভোটটাকে ভাঙতে পারবে ততদিন পর্যন্ত মমতার বিরুদ্ধে তারা যত যাই করুক 70% ভোট নিয়ে হাতে নিয়ে মানে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসলে নামছেন, এই 30% ভোট নিয়ে 70 ভাগটা নিয়ে শুধুমাত্র বিজেপিকে থাকতে হয় এবং 70 ভাগটাও কনসলিডেটেড হয় না।
বেশ বেশ জয়ন্তদা, আমাদের সময় একেবারেই সংক্ষিপ্ত শেষ হয়ে এসেছে, আমরা এখানে অনুষ্ঠানটা শেষ করবো।
সুতরাং এই পরিস্থিতিতে
আমি কুইকলি একটা পয়েন্ট বলে দিয়ে, যেটা জয়ন্তদা বললো ওই রেফারেন্সেই, যে বিজেপির তরফ থেকে জয়ন্তদা প্রচেষ্টা এটাই হবে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটটাকে স্প্লিট করা যায়। এবং আমরা এটাও দেখেছি যে নওশাদ সিদ্দিকী একটা সময় গত বছরেও যে ভাষায় কথা বলছিলেন বা যেভাবে তাকে সাপোর্ট করা হচ্ছিল, যেখানে একটা মিউচুয়াল অ্যাডমিরেশন, যেখানে শুভেন্দু অধিকারী নওশাদ সিদ্দিকীর ফেভারে কথা বলতেন, নওশাদ সিদ্দিকীও শুভেন্দু অধিকারীর ফেভারে কথা বলতেন, এবং মনে হতো যে তলে তলে কোথাও একটা যোগাযোগ রয়েছে।
ঠিক
যদিও আইএসএফ বামেদের সাথে তাদের যে গাঁটছড়া সেটার কথাই চলছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এর আগের নির্বাচনেও দেখেছি যে আসাদুদ্দিন ওয়েসির দল অল ইন্ডিয়া MIM, তাদেরও একটা ইনফ্লুয়েন্স তৈরি হচ্ছিল মালদা মুর্শিদাবাদ বেল্টে এবং একটা প্রচেষ্টা হচ্ছিল যে মুসলিম ভোটটাকে ভাঙার। এবং সেক্ষেত্রেও একই আলোচনা শুধু পশ্চিমবঙ্গে নয় বিহারেও হতো যে এরা হলো ভোট কাটুয়া পার্টি, যাদেরকে মূলত স্পন্সর করে বিজেপি, যাতে মুসলিম ভোটটাকে কেটে দেওয়া সম্ভব হয় এবং ইন্ডিয়া জোট বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ভোটটা কাটা যায়। সেক্ষেত্রে এই দিকে দাঁড়িয়ে এটা কি মনে করা যেতে পারে যে আইএসএফ এর যে ভূমিকা, সেই ভূমিকাটা সম্বন্ধে এখনো মানে পুরোপুরি আইএসএফ দলটি উৎখাত করা সম্ভব হয়নি তৃণমূলের পক্ষ থেকে, কিন্তু তার একটা থ্রেট পারসেপশন রয়ে গেছে এবং সেই জন্যই কাউন্টার করার জন্য আজ ফুরফুরা শরীফের পীরজাদাকে দলে ঢোকাতে বাধ্য হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে মানে আইএসএফ এর অস্তিত্বটাকে এক্ষুনি তাই তারা অবলুপ্ত করে দেবে এমনটাও মনে হচ্ছে না। এবং আইএসএফ থাকবে, আবার মানে পরিবারের মধ্যে থেকে দুটো পক্ষ দুজনকে রিপ্রেজেন্ট করবে, তো এমনটা তো আমাদের হয়েই থাকে। সৌগত রায়, তথাগত রায়কেও দেখেছি পশ্চিমবাংলায়। সুতরাং একটা পরিবার, একটা রেজিম এবং এখানে একটা ধর্মগুরু, তারা কিন্তু এখানে বাবা যিনি সব থেকে প্রধান কান্ডারি ফুরফুরা শরীফের, যেটা বললাম 1375-এ মসজিদ নির্মাণ হয়েছিল, এখন সেই লিগ্যাসিটা বাবার হাতে আছে। রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিল, এখন general secretary of the party যদি হয়ে যায় তাহলে তিনিও তো রাজনৈতিক নেতা হয়ে যাচ্ছেন। এটা নিয়ে একটা বিতর্কও হয়েছিল যে ফুরফুরা শরীফ যখন আইএসএফ তৈরি হয়েছিল, যেটা নিয়ে তুমি আলোচনা করছিলে যে রাজনীতিতে অংশ নিতে পারে কি পারে না।